নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, মনে হচ্ছে কেউ একজন এমন আছেন যিনি আপনাকে নিয়ে ক্রমাগত ভেবেই চলেছেন। আপনি তাদের মনে চব্বিশ ঘন্টাই ঘুরছেন। আপনাকে নিয়ে মনে এমন এক গভীর টান আছে যে তা কাউকে বলতে পারছে না যে আপনি তার কতটা মনে পড়েন, কার কতটা আপন। আপনার জন্য এক অদ্ভুত অস্থিরতা আছে, খুব গভীর এবং ভারী। মনে হচ্ছে এই ব্যক্তি ভিতর থেকে পুরোপুরি আবেগপ্রবণ হয়ে পড়েছে। সে খুবই নেগেটিভ হয়ে গেছে, এতটাই যে তার ভেতরের আশা প্রায় শেষ হয়ে গেছে। তার মনে হচ্ছে যে আপনার সঙ্গে তিনি যে ভুল করেছেন, তারপর এখন আপনি আর কখনো তার কাছে ফিরে আসবেন না। এই ব্যক্তির মধ্যে এক গভীর হতাশা এবং গভীর অন্ধকার দেখা যাচ্ছে। সে ভাবছে যে আর কখনো আপনার সঙ্গে তার দেখা হবে না। আপনার নাম, আপনার এনার্জি, আপনার স্মৃতি সব তার সাবকনসাস মাইন্ডে গভীরভাবে বসে গেছে। সে কাউকে কিছু বলতে পারছে না, নিজের ভেতরেই সে বন্দী হয়ে আছে। আর এমনও হচ্ছে যে তিনি ভেবে দেখছেন যে ভেতর থেকে একটা এমন কষ্ট পাচ্ছেন, তার মনে একটা যন্ত্রণা, একটা কান্না অনুভব হচ্ছে। যিনি আপনাকে ভাবতে ভাবতে অনেক দুঃখের মধ্যে আছে। তার সেই মুহূর্তগুলো মনে হচ্ছে যখন আপনি তার সঙ্গে ছিলেন, যখন আপনি তার যত্ন নিতেন, যখন আপনি তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতেন। আজ সে বুঝতে পারছে যে তার জীবনে এমন একজন ছিল যিনি সত্যিকারের ভালোবাসতেন তাকে কোনো প্রত্যাশা ছাড়া। আর এখন এসব ভেবে তার অনুশোচনা হচ্ছে। তার মনে হচ্ছে যে সব আশা শেষ, কারণ আপনি হয়তো আর তার জীবনে ফিরে আসবেন না। সে অনেক বড় ভুল করেছে, একটু বেশিই করেছে, তাই তার অনুশোচনা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এখন সে মেনে নিয়েছে যে আপনি কখনো আর তাকে ক্ষমা করবেন না। আর এই চিন্তায় প্রতিটা মুহূর্ত তাকে কষ্ট দিচ্ছে। আর এখানে আরও দেখা যাচ্ছে যে আপনাদের অনেকেরই জীবনে একটা নতুন অধ্যায় শুরু করেছেন। আপনি পুরনো প্যাটার্ন, পুরনো যন্ত্রণা, পুরনো সম্পর্ক আর আপনাকে ভেঙে দিত যে ব্যক্তি, তাকেও সব কিছুকে আপনি পেছনে ফেলে দিয়েছেন। আপনি ধীরে ধীরে টক্সিক মানুষদের থেকে দূরে সরে যাচ্ছেন এবং সামনের দিকে ইতিবাচক গতিতে এগিয়ে যাচ্ছেন। আপনার জন্য সাফল্যের নানান দরজা খুলে যাচ্ছে। আপনার জীবনে একটা সুন্দর নতুন সূচনা ঘটছে। আপনি এখন আর কোনো অপ্রয়োজনীয় পরিস্থিতিকে, কোনো টক্সিক মানুষকে, কোনো এক্স বা অতীতের এনার্জিকে মোটেও গুরুত্ব দিচ্ছেন না। আপনি কেবল আপনার প্যাশন, আপনার ট্যালেন্ট, আপনার ক্রিয়েটিভ এনার্জি সব কিছুকে জয় করতে শিখেছেন। আপনার আত্মার ভেতরে যে আগুন আছে, আপনি সেটাকে আবার জ্বালাচ্ছেন। যে ভালোবাসা আগে অন্যদের দিতেন, এখন সেই ভালোবাসা আপনি নিজের প্রতি দেখাচ্ছেন। এক কথায় আপনি এখন সেলফ জোনে আছেন, নিজের কথা ভাবছেন, নিজেকে আঁকড়ে ধরেছেন, নিজেকে গুরুত্বপূর্ণ অনুভব করাচ্ছেন। আপনি এখন প্রতিদিন কিছু না কিছু নতুন ভাবছেন, নতুন করছেন। আপনার জীবনে এখন আর নেগেটিভিটির কোনো জায়গা নেই। আপনি আপনার জীবনকে নিজের মতো করে বাঁচতে শিখেছেন এবং তা উপভোগ করতে শিখেছেন। আর এখন ইউনিভার্সের তরফ থেকে যে সংকেত নিজে থেকেই বেরিয়ে এসেছে সেটা হলো অথরিটি। এই বার্তা জানাচ্ছে যে আপনাদের মধ্যে অনেকেই এখন নিজের জন্য দাঁড়াতে শুরু করেছেন। আপনি নিজের কণ্ঠস্বর তুলছেন, নিজেকে শক্তিকে চেনাচ্ছেন, নিজের ক্ষমতাকে নিজের কাছে টেনে আনছেন। আপনি অনুভব করছেন যে এখন আপনার জীবনে নিজের কথা স্পষ্টভাবে বলা প্রয়োজন। আপনাকে একটা বাউন্ডারি সেট করতে হবে। একমাত্র আপনি নিজেই জানেন যে আপনার কি ভালো লাগে আর কি লাগে না। এখন আপনি এমন মানুষদের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চান না যারা অকারণে আপনার জীবনে নেগেটিভিটি ছড়াচ্ছিল, যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করছিল, যারা আপনার জীবনে শান্তি রাখতে দিচ্ছিল না। আপনি একটা নতুন শক্তিশালী, দৃঢ় এবং আত্মবিশ্বাসী সংস্করণে রূপান্তরিত হচ্ছেন। এখন মন দিয়ে শুনুন, কারণ এখান থেকে যে এনার্জি বেরিয়ে আসছে তা শুধু বার্তা নয়, বরং একটা সতর্কতা, একটা সংকেত, একটি জাগরণ। এটা একটা সেই অংশ যেখানে ইউনিভার্স আপনার আত্মাকে নাড়িয়ে দিতে চায়। একটা এমন সত্যি যা আপনি দীর্ঘদিন চাপা রেখেছিলেন, সেটি এখন ওপরে উঠে আসছে এবং এই সত্য আপনার জীবনকে দুটি ভাগে ভাগ করে দেবে। আগের আপনি আর এখনকার আপনি, যে ব্যক্তির এনার্জি আপনার সঙ্গে যুক্ত ছিল, যাকে আপনি একসময় নিজের পুরো পৃথিবী মনে করতেন, আজ সেই ব্যক্তি নিজেরই তৈরি করা একটা জলছায়ার ওপরে বসে আছে। যে অন্ধকারে সে আছে তা শুধু অন্ধকার নয়, তা তার নিজের বানানো কারাগার। সে নিজেই নিজেকে নিজের হাতে আপনার হৃদয়ে আঘাত করেছিল, আর আজ সেই হাতই শূন্য হয়ে আছে। যে প্রতি রাতে যে মুখ চেপে সে কাঁদছে তা কাউকে বলার সাহসও তার নেই। তার মনে হচ্ছে যেন পুরো পৃথিবী তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। আর যে একজন তার পৃথিবী ছিল সে হলো আপনি। তিনি এখন তার থেকে অনেক দূরে চলে গেছে। সে প্রতিটি সকালে ওঠে, কিন্তু তার সকাল আলোয় নয়, বরং অনুশোচনায় ভরা হয়ে ওঠে। আপনি সেই সম্পর্কে সব কিছু ঢেলে দিয়েছিলেন, আপনার অনুভূতি, সময়, ধৈর্য, হাসি, হৃদয়। আপনি তাকে এমন ভালোবাসা দিয়েছিলেন যার যোগ্য সে হয়তো কখনোই ছিল না।
আপনি তাকে যে সম্মান দিয়েছিলেন সেটা বোঝার মতো জায়গা তার আত্মার ভেতরে তৈরিই হয়েছিল না। আর আজ সেই ভালোবাসা, সেই সম্মান, সেই স্নেহ তার জন্য কাটার মতন বিঁধছে। আপনার কথা ভেবে সে পাগল হয়ে যাচ্ছে। ঘুমের মধ্যে আপনার নাম বারবার তার মনে আসে। সে নিজেকে প্রশ্ন করে যে সে এমন কী করেছে, কেন আপনাকে সে হারিয়ে ফেলল। কিন্তু এই প্রশ্নের কোনো উত্তর তার কাছে নেই, কারণ তার ভেতরের দুর্বলতা, তার কাপুরুষতাই তাকে আপনার থেকে দূরে ঠেলে দিয়েছিল। আর আজ সেই কাপুরুষতাই তাকে একাকী করে দিয়েছে। আপনার দূরত্ব তার জন্য কোনো শাস্তি নয়, বরং এক অবিরাম যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এবার একটু নিজের দিকে তাকান। হ্যাঁ, আপনি যিনি এত কষ্ট করে সহ্য করে আজ এই জায়গায় দাঁড়িয়ে আছেন, নিজের শক্তিকে পরিণত করেছেন, আপনি নিজের ভেতরে একটা নতুন চেতনাকে জাগিয়েছেন, আপনি অনুভব করেছেন যে আপনার সুখ অন্যের হাতে থাকা উচিত নয়। আপনি বুঝেছেন যে যেই ভালোবাসা আপনি বাইরে খুঁজছিলেন তা আসলে আপনার ভেতরেই ছিল। হ্যাঁ বন্ধুরা, আপনি নিজের মূল্য বুঝতে শিখেছেন, নিজের আত্মার আলোকে চিনেছেন এবং এই উপলব্ধি আপনার সবচেয়ে বড় বিজয়। আপনি আর সহজে ভেঙে পড়ার মতন মানুষ নয়, আপনি অন্যের কথায় চলে যাওয়ার মানুষ নয়, বরং আপনি এখন নিজের পথ নিজে তৈরি করেন। আর ঠিক এই কারণেই সেই ব্যক্তি সবচেয়ে বেশি ভয় পাচ্ছে। সে আপনার এনার্জিকে অনুভব করছে, আপনার আত্মবিশ্বাস, আপনার আলো, আপনার নবজীবন। সে বুঝে গেছে যে আপনি আর সেই মানুষটি নয় যাকে সে একসময় অবহেলা করতে পারত। আপনি এখন আপনার জীবনের এক নিজের রাজা নিজেই হয়ে উঠেছেন। আপনার চোখে আর আগের মতন ভয় নেই, বরং একটা দীপ্তি আছে, একটা এমন দীপ্তি যা বলে যে আপনি নিজেকে নিজেই বেছে নিয়েছেন। হ্যাঁ, আপনার ভেতরে যে আগুন জ্বলে উঠেছে তা শুধু রাগের আগুন নয়, এটি রূপান্তরের আগুন। এই আগুনই পুরনো সম্পর্ক, পুরনো ব্যথা, পুরনো ক্ষত সব কিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেবে এবং আপনাকে নতুন রূপে জন্ম দেবে। এই আগুন দুর্বলকে শক্তিশালী বানায়, এক ভাঙনকে অটুট করে তোলে। এবার থেকে আপনি নিজের জন্য দাঁড়াতে শিখেছেন, না বলতে শিখেছেন। হ্যাঁ, আপনি নিজের সীমা নির্ধারণ করতে শিখেছেন, নিজের জীবনকে নিজের শর্তে বাঁচতে শিখেছেন। আর এটাই আপনার প্রকৃত জয়। আপনার ভেতরে যে শক্তি জেগেছে তা শুধু আপনার নয়, তা ইউনিভার্সের শক্তি। এই সেই এনার্জি যা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে, যা আপনাকে বলছে এখন আর পেছন ফিরে তাকাতে না। যা হারিয়েছে তা হয়তো আপনার জন্য ছিল না, যা আসছে তা আপনার কল্পনার থেকেও সুন্দর হবে। আপনার ভাগ্যে এখন নতুন পথ খুলছে, নতুন সম্ভাবনার সামনে আপনি দাঁড়িয়ে আছেন। নতুন প্রেম, নতুন সাফল্য, নতুন সুযোগ, নতুন সব কিছুই আপনার জীবনকে ছুঁয়ে যেতে প্রস্তুত। কিন্তু এই সব কিছুর মধ্যে সুন্দর ব্যাপারটি হলো আপনি নিজেকে আবার ফিরে পেয়েছেন। আপনি এখন আর কারোর ছায়া নন, কারোর প্রয়োজন নন, কারোর বাধ্যতা নন। আপনি এখন নিজেই একটা পূর্ণ বিশ্ব। আর এটাই সেই ব্যক্তিকে ভেতর থেকে ভেঙে দিচ্ছে। সে ভয় পাচ্ছে যে সে আর আপনার যোগ্য নয়। সে ভয় পাচ্ছে যে আপনি আর তাকে কখনো চাইবেন না। সে ভয় পাচ্ছে যে আপনার জীবনে এখন হয়তো অন্য কেউ জায়গা পেতে পারে।
সে আতঙ্কিত, ভেঙে পড়া, ভেতর থেকে চূর্ণ বিচূর্ণ, কিন্তু সে তার এই অবস্থা কাউকে বলতেও পারছে না। সে দূর থেকে আপনাকে অনুভব করছে, আপনার বাড়তে থাকা শক্তিকে দেখছে এবং ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলছে। কিন্তু আপনার গল্প এখানেই শেষ নয়, কারণ এখন ইউনিভার্স আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে চলেছে। এক এমন পরিবর্তন যা আপনার সব কষ্ট, সব সংগ্রাম, সব ঘুমহীন রাতের ফল আপনাকে দেবে। এমন পরিবর্তন যা আপনার পৃথিবীকে আবার রঙিন করে দেবে। এমন পরিবর্তন যার হালকা স্পর্শ ইতিমধ্যেই আপনার আত্মা অনুভব করেছে। বন্ধুরা, আপনার জন্য নতুন প্রেমের অধ্যায় খুলছে, আপনার জন্য সম্মানের নতুন পথ খুলছে, আপনার জন্য সমৃদ্ধি, শান্তি, সৌভাগ্য সব কিছু আসছে। আর সবচেয়ে সুন্দর হলো এই সব কিছুই আসছে কারণ আপনি একমাত্র নিজেকে বেছে নিয়েছেন। এখন গল্প এমন জায়গায় পৌঁছতে চলেছে যেখানে সত্য আপনাকে ভেতর থেকে কাঁপিয়ে দেবে, কারণ এখন যে সত্য উঠে আসছে তা শুধু কারোর অনুশোচনা নয়, এটা আপনার জীবনের এমন একটি অধ্যায়ের দরজা যা কেবল মহাবিশ্বের দ্বারা নির্বাচিতরাই পার করতে পারে। যে ব্যক্তি আপনাকে কষ্ট দিয়েছিল, যাকে আপনি সব কিছু মনে করেছিলেন, আজ সে নিজের ভেতরেই তৈরি করা আগুনে জ্বলে পুড়ে যাচ্ছে। এটা শুধু অনুশোচনার আগুন নয়, এটা সেই আগুন যা তখন কারোর জীবন ঘিরে ফেলে যখন সে এটা বুঝতে পারে সে তার জীবনের সবচেয়ে মহামূল্য রত্ন হারিয়েছে। সেই ব্যক্তিটি এবং তার প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে আপনার হৃদস্পন্দন অনুভব করতে চায়। প্রতিটি রাতে তার ঘরের খালি দেয়ালে আপনার ছায়া খুঁজে বেড়ায়। তার মনে হয় আপনি এখনও কোথাও তার কাছেই আছেন, যেন আপনার এনার্জি এখনও তার পৃথিবীকে কোনো কোণ থেকে ধরে রেখেছে। কিন্তু সত্যিটা হলো আপনি অনেক দূরে বেরিয়ে গেছেন, আর এই দূরত্ব তার কাছে মৃত্যু সমান যন্ত্রণা হয়ে উঠেছে। আপনি যত দূরে যাচ্ছেন সে তত ভেঙে পড়ছে। তার মনে হচ্ছে তার রক্তনালীতে রক্ত নয়, অপেক্ষা বয়ে যাচ্ছে। প্রতিটি সকালে সে ভাবে হয়তো আজ আপনি তাকে কোনো সংকেত দেবেন, হয়তো আজ আপনার নাম সে কোথাও শুনতে পাবে, হয়তো আজ আপনার পাঠানো কোনো ছোট বার্তা ফোনের স্ক্রিনে দেখা দেবে। কিন্তু দুর্ভাগ্যবশত কোনো কিছুই হচ্ছে না, কারণ আপনি এখন আর সেই মানুষটি নন যিনি অন্যের জন্য বাঁচতেন। আপনি আর সেই মানুষ নন যিনি অকারণে অপেক্ষা করতেন। আপনি বদলে গেছেন, আপনি উঠে এসেছেন এবং আপনি পুনর্জন্ম নিয়েছেন, আর এটাই তাকে ভেতর থেকে ধ্বংস করছে। তার মাথায় এখন শুধু একটা প্রশ্নই ঘুরপাক খায় যে সে কি সত্যিই আপনাকে ছেড়ে সামনে এগিয়ে গেছে? আর এই প্রশ্নের উত্তর তাকে ভয় দেখায় ততটা আর কিছুই নয়, কারণ সে জানে যে আপনি নিজে আপনার উন্নতির পথ নিয়ে বেছেছেন, আপনি তাকে ছেড়ে সামনে এগিয়ে গেছেন। তাই এই সম্পর্ক পুনরায় স্থাপন সম্ভব নয়। হয়তো ইউনিভার্সও চায় না এই সম্পর্কের পুনর্করণ, তাই জন্যই হয়তো আপনাকে সামনের দিকে নিয়ে গেছে। সব কিছুকে পেছনে ফেলে আপনি ইতিবাচক হয়ে উঠেছেন। যদি আপনি মন থেকেও এই ইতিবাচকতাকে মেনে নিতে চান, তাহলে অবশ্যই কমেন্টে লিখেন thank you universe.